anuragerchowa ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় দীপা রূপা একই মন্দিরে আছে, তবে দীপার ফোন আসার কারণে ওরা কেউই কাউকে দেখতে পায় না। এরপর রূপা আশ্রমে গিয়ে দেখে কতগুলো লোক তাদের আশ্রমে এসে ভাঙচুর করছে টাকা পয়সার জন্য। রূপা বলে, আমাকে 7 দিন সময় দিন, 7 দিনের মধ্যে যে করেই হোক আপনাদের সমস্ত টাকা আমি শোধ করে দেব। লোকগুলো যখন আশ্রমের বাচ্চাদেরকে উঠিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করলে রূপা তাদের মধ্যে একজনের মাথায় এমনভাবে আঘাত করে যে লোকটি মাটিতে পড়ে যায়। সকলেই অবাক হয়ে যায়। রূপা ভাবে, আমি কি সত্যি সত্যি তাহলে খুন করে ফেললাম? কিছুক্ষণ পরে এই লোকটার ফোন আসলে লোকটা উঠে পড়ে। সকলের কাছে পরিষ্কার হয়ে যায় যে লোকটি মরে যাওয়ার নাটক করছিল। দীপা মায়াপুর পৌঁছে আশ্রমে ফোন করে জানিয়ে দেয়। লোকটি বলে, আপনি ওখানেই দাঁড়ান, আমাদের লোক গিয়ে আপনাকে নিয়ে আসবে। এরপর রায়কে বলে, এক মাঝবয়স্ক ভদ্রমহিলা এসেছে, ওনাকে আনতে হবে। এরপর রায়কে কাগজে ফোন নাম্বার ও নামটা লিখে দেয়, কিন্তু রায় সেটা না দেখেই ব্যাগের মধ্যে ভরে নেয়। এদিকে সোনা তার বাবাকে খাওয়াতে গেলে সূর্য কিছুতেই খেতে চায় না। বাবার ওপর প্রচণ্ড বিরক্ত হয়ে সোনা বলে, এত বছরে তুমি আমার সঙ্গে কটা কথা বলেছো আমি তা সবই বলে দিতে পারবো। মাঝে মাঝে তো মনে হয় আমি দেওয়ালের সঙ্গে কথা বলছি। আমি আমার সবটা দিয়ে চেষ্টা করি তোমাকে আর মাকে ভালো রাখার। এরপরে দীপ একজন ফিজিওথেরাপিস্ট নিয়ে আসে। সূর্য তার সঙ্গে কিছুতেই কোঅপারেট করে না, যার জন্য সোনা প্রচণ্ড রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে রূপার হাত থেকে নাম ও ফোন নাম্বার লেখা চিরকুটটা কাদায় পড়ে গেলে রূপা ভাবে, এইবার ওনাকে আমি কিভাবে খুঁজে পাবো, উনি তো অপেক্ষা করছেন। এদিকে দীপা এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে অপেক্ষা করছিল। সে সময় এক চোর এসে দীপার ব্যাগ নিয়ে পালিয়ে যায়। দীপা চোর চোর বলে চিৎকার করে ওঠে। রায় বলে, আমার মায়াপুরে চুরি? এরপর সে চোরের পিছু ছুটতে থাকে। ব্যাগটা উদ্ধার করে তারপর চেক করে যে ব্যাগের মধ্যে কোনো আইডেন্টিটি রয়েছে কিনা বা কোনো নাম্বার রয়েছে কিনা। তার হাতে আসে একটা ফটো, যেটা না দেখেই রূপা বের করছিল। এটা যে তাদেরই ফ্যামিলি ফটো সেটা দেখার আগেই সামনে পুলিশ দেখতে পেয়ে ঘাবড়ে যায় রূপা। বলে, একজন চোর এই ব্যাগটা নিয়ে পালাচ্ছিল, আমি উদ্ধার করেছি, ব্যাগটা যার আপনি ওনাকে দিয়ে দেবেন। দীপা সাথে সাথে সেখানে আসে। পুলিশ দীপাকে বলে, ওই মেয়েটি আপনার ব্যাগটা উদ্ধার করেছে, টাকা পয়সা ঠিকঠাক আছে কিনা দেখে নিন। দীপা রায়কে দেখে মনে মনে ভাবে, ওই মেয়েটাকে আমার কেমন জানি চেনা চেনা লাগছে। দীপা পুলিশকে বলে, এই ছবিটাই আমার কাছে সবচেয়ে দামি, তবে মেয়েটা যেন আমাকে বড্ড টানছে। তখনই কৃষ্ণ এসে বলে, ওই মেয়েটাকে আপনি কিভাবে চিনবেন? ও তো লোকাল মেয়ে, আপনি তো এখানে আগে কখনো আসেননি। আর যদি ও আপনার মেয়ে হয়েও থাকে, ও তো আপনাকে দেখে চিনতে পারতো, ও তো আপনাকে দেখে পালিয়ে যেত না। আমি এখানে পাশেই একটা হোটেলে উঠেছি, আপনি আমার সঙ্গে যেতে পারেন। এদিকে আশ্রমের কাকু রায়কে বকাবকি করতে থাকে যে তুই এতটা বেয়াক্কেলের মতো কাজ করলি, ওনাকে না নিয়ে তুই ফিরে চলে এলি। রূপা বলে, আমার তো এই কাগজটা নষ্ট হয়ে গেল। কাকু বলে, আমার ওপরে তুই রাগ করিস না, তবে আমাদের টাকার যে খুব দরকার। রূপা বলে, যতক্ষণ না নিজের পায়ে দাঁড়াতে পারছি ততক্ষণ আমার শান্তি নেই। এদিকে দীপা কৃষ্ণকে বলে, আশ্রমে ওই অনাথ বাচ্চাদের পাশে দাঁড়াতে পারলে আমার অনেকটা শান্তি লাগে, আমার টাকাটা আমি ডোনেট করতে পারলে তবেই আমি এখান থেকে ফিরে যাব। আর এখানেই শেষ হচ্ছে আজকের পর্ব। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো একটা পর্বের সঙ্গে।